ভিউয়ার্স, ঈদ উপলক্ষে আমাদের নিউ টপ কালেকশনের ড্রপ কালেকশন ড্রপ শোল্ডার চলে আসছে। তো এগুলো আমরা মূলত পাইকারি সেল করি। যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে গিয়া আপনার চায়না ফেব্রিকের ভিতরে হবে। এগুলো দেখাই। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেট উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও Mirpur Shah Ali school and college মার্কেটে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা আপনারা ওখান থেকেই মাল নিতে পারবেন। তো এগুলা প্রত্যেকটারই কালার হয়, চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ। এগুলোর কাপড়গুলা চাইনা ফেব্রিকের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো আপনারা আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন। তো ঈদ উপলক্ষে আমাদের যেই নতুন কালেকশনগুলো আসছে তো ওইগুলোরই ভিডিও করতেছি। তো যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা ড্রপ শোল্ডার নিতে চান অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এছাড়াও যে আরও যে ড্রপ শোল্ডারগুলো আছে ওগুলো আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে। তো যেগুলা সামনে পিছনের ভিতরে এগুলা কাজগুলো দেখায়, প্রত্যেকটারই নিখুঁত কাজ করা থাকবে এবং এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। এই যে হোয়াইট কালারের ভিতরে বর্তমানে ট্রেন্ডিং ড্রপ শোল্ডার এগুলো চলতেছে। এগুলো ব্যাক সাইডের প্রিন্টগুলো আমাদের কাছে আছে, যে সামনে পেছনের প্রিন্ট, এগুলো চায়না ফেব্রিকের ভিতরে সামনে এবং পেছনে প্রিন্ট থাকবে, এমবস প্রিন্ট। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানে আসলে হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেটে উঠলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও Mirpur Shah Ali school and college market, Mirpur একে দ্বিতীয় তলাতে আশি বা একাশি নম্বর দোকানে গেলে আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। যে প্রিন্টগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন এবং এগুলো যদি কোনো কাপড়ের প্রবলেম হয় অবশ্যই আমরা এগুলো চেঞ্জ করে দিব। প্রজেক্ট আছে, এগুলো প্রত্যেকটারই কালার চারটা পাঁচটা করে কালার হয় এবং এগুলো প্রিমিয়াম কালার এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের সেলাই কোয়ালিটি এবং প্রিন্টগুলো যে থাকবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে এগুলো দিয়ে থাকি। তো যারা কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে আমাদের যেই যাবতীয় যেই টি শার্ট কালেকশন আছে ওগুলো আপনারা সব ওইখানে পেয়ে যাবেন। এই যেগুলো প্রিন্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা একটা কালার আছে, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর এবং যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন, আমাদের কোনো বাধ্যবাধকতা নাই। এই যে একটা আছে ডিজাইন, এগুলো খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটাই। এবং এটা সামনে প্রিন্ট থাকবে শুধু লুইস ভূষণ লেখা, সামনে প্রিন্ট থাকবে, পেছনে প্লেন। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে একটা আছে কালার। তো আমাদের দোকানটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেটে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন, আর Top Collection. আর এছাড়াও আমাদের Mirpur Shah Ali school and college market দ্বিতীয় তলাতে এই আশি বা একাশি নম্বর গেলে আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। আপনাদের যার যেখানে সুবিধা আপনারা এখান থেকেই নিতে পারবেন। এটা একটা করছে। তো আরো ডিজাইন পেতে অবশ্যই আমাদের যেই আর ভিডিওর উপর নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের যত টি শার্ট কালেকশন আছে সব স্যাম্পল আপনাদেরকে দেওয়া দেওয়া হবে। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।